আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল, কোন রকম আইন শৃঙ্খলা অবনতি হোক এই ধরনের আমরা কাজ করব না। ফলে আমাদের কর্মী সমর্থকরা চলে গেলেও আমাদেরকে গ্রেফতার করেছিল। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম। আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছেন, আমরা মুক্তি পেয়েছি। আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে এই প্রশাসনকে কাজে লাগিয়ে আমরা যে আন্দোলন করছি, একদিকে ওয়াকফ বাঁচানোর আন্দোলন, সাথে সাথে ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের আন্দোলন, একদিকে যেমন এসআইআর এর নামে নাগরিকদেরকে আতঙ্কিত করা হচ্ছে, আতঙ্কিত মুক্ত করতে হবে, এই ডি ভোটারের নামে মানুষকে যে ভয় দেখানো হচ্ছে সেই ভয়টাকে দূরীভূত করার জন্য আমাদের যেমন ধর্ণমঞ্চ ছিল, সাথে সাথে ওবিসি নিয়ে যে ধরনের পিছড়ে বর্গের হিন্দু মুসলমান সমাজের মধ্যে জলঘোলা হচ্ছে, আর আজকে এরা উচ্চশিক্ষায় ভর্তি হতে পারছে না, জয়েন্ট পাস করার পরেও কলেজে যেতে পারছে না, মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না, এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে, এটাকে দূর করতে হবে। আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা বন্ধের জন্য, কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে করতে দেয়নি, তুলে নিয়ে এসেছিল। আমরা জামিনে মুক্তি পেয়েছি। আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট গুটি কয়েক কথা বলবে, কারণ এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে। লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করব, শুনবো, আর আগামীর জন্য তৈরি হব। মমতা ব্যানার্জির পুলিশকে দিয়ে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না। ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে। তাই আমি এখন আমাদের সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে মৌলানা Kamruzzaman সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন। বলছি সব
আপনাদেরকে বলেছেন, আমরা কিন্তু কলকাতায় কোনো ঝামেলা করতে আসিনি, আমরা আইন ভাঙতেও আসিনি, আমরা কিন্তু কলকাতা পুলিশ কমিশনারকে গালি দিইনি।
জুতো দেখাইনি আবার।
এমনকি একটা আন্দোলনের কর্মী কলকাতা পুলিশের গায়ে নখের আঁচড় পর্যন্ত দেয়নি। তারপরেও এই কলকাতা পুলিশ আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্যে, তারপরেও ধর্ণা আন্দোলন, অবস্থান আন্দোলনের মতো শান্তিপূর্ণ আন্দোলন ভাঙার জন্য শুধুমাত্র গ্রেফতার করেনি, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা আমাদের দুদিন ধরে জেল খাটিয়েছে, আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে। আমরা কিন্তু এটা কোনোভাবে ভুলবো না। পুলিশ আমাদেরকে বলছিলেন আন্দোলন করলে গ্রেফতার করব। মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। জেনে রাখবেন, শুধু গ্রেফতারের ভয় নয়, আমরা ফাঁসিতে ঝোলার ভয়ও কিন্তু করি না। আমরা মাথা নত করা জাতি নই, লড়াইয়ের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে তা বুঝিয়ে দেব ইনশাল্লাহ।
লাঠি দিয়ে পুলিশ দিয়ে আন্দোলন রোখা যায়নি, যাবে না। জেল খাটিয়ে আন্দোলন রোখা যায়নি, যাবে না। নওশাদ কামরুজ্জামান রাজপথে পুলিশ তুমি হুঁশিয়ার, নওশাদ সারোয়াররা রাজপথে পুলিশ তুমি হুঁশিয়ার, নওশাদ হাকিমুল্লাহ রাজপথে পুলিশ তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। পুলিশ দিয়ে লাঠি দিয়ে আন্দোলন রোখা যায়নি,
হ্যালো,
আমাদের মধ্যে আমাদের আরেক নেতৃত্ব ইমতিয়াজ ভাই এখনো রিলিজ হয়নি, আমাদের লড়াকু নেতৃত্ব, আমরা তাদের জন্য অপেক্ষা করব। আর আমি হাসিবুর রহমান সাহেব সহ আরো নেতৃত্বরা আছে, স্টুডেন্ট ইউনিয়ন থেকে শুরু করে এনএসইউ থেকে শুরু করে পিস অর্গানাইজেশন থেকে শুরু করে অল ইন্ডিয়া ওয়াকাফ রক্ষা কাউন্সিল থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন আমাদের সাথে ছিল, আগামী দিনে থাকবে। আমি আপনাদের উদ্দেশ্যে সবার পক্ষ থেকে সবার অনুমতি নিয়ে on behalf of constitution protection ফ্রমের আমি থেকে একটা আপনাদের বার্তা দিতে চাই। আপনারা যারা আজকে এখানে দাঁড়িয়ে আমাদেরকে স্বাগত জানালেন, তাদের উদ্দেশ্যে আমাদের স্পষ্ট বার্তা, আমরা নেতৃত্বরা আগামী পরিকল্পনা কি করব, শুধু একদিন জেলে রাখে আমাদেরকে ভয় দেখাতে পারবে না। আগামী দিনে আরো বড় করে কিভাবে আন্দোলন সংগঠিত করতে পারি তার জন্য আমরা এখন আলোচনায় বসবো। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আপনারা এখানে আস্তে আস্তে যেখানে বাড়ি যাবেন, শান্তি শৃঙ্খলাভাবে যেমন এসেছেন বাড়ি ফিরবেন, কলকাতে দোকানে যেখানে উঠবেন বসবেন, পাড়াতে মাচাতে ক্লাবে যেখানে আড্ডা দেবেন, এই তৃণমূল কংগ্রেস আর এই বিজেপি বিচারিতার কথা আপনারা তুলে ধরবেন। একদিকে যেমন বিজেপি শাসিত রাজ্যগুলোতে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, তার ধর্ণা মঞ্চ আমাদের রাজ্য হতে দিচ্ছে না। এটা যেমন চর্চা হবে, সাথে সাথে আপনাদেরকে বলছি তৈরি হন, প্রস্তুত হন। আমরা 24 ঘন্টার মধ্যে আমাদের নেতৃত্বের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান করব, কলকাতায় আমরা আবার ধর্ণা মঞ্চে উঠতে চাই। ঘন্টার মধ্যে আমরা আমাদের নেতৃত্বের আলোচনার মাধ্যমে আমরা আপনাদেরকে ঘোষণা করব। আসবেন তো নাকি? এটা ট্রেলার ছিল তো নাকি? আমরা 7 দিন করবো বলে, 7 দিন করবো বলে আমাদের Kamruzzaman ভাই, ইমতিয়াজ ভাই, আমাদের সারোয়ার ভাইরা, ওমর ফারুক ভাইরা, ভাইদারা আমরা আলোচনা করেছিলাম 7 দিন যেহেতু কম কম লোক নিয়ে এসে করবো, বেশি তো হবে না। ভাবছে লোক কম আছে। অনুরোধ আপনাদের, এখন আপনারা কোথায় যাবেন? শান্তি শৃঙ্খলার সাথে আপনারা বাড়ি যাবেন। আমরা যারা নেতৃত্বরা আছে আমাদের কাছে আপনাদের কাউকে থাকতে হবে না, ঠিক আছে? আপনারা বাড়ি যাবেন, আমরা নেতৃত্বরা একটা আলোচনা করে নেবো। এই যে বললাম না, এক সপ্তাহের মধ্যে, সরি 24 ঘন্টার মধ্যে আপনাদের জানাবো বললাম তো, কি হবে না হবে, কোথায় আমরা বসবো, 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে আমরা জানাবো। আপনারা আস্তে আস্তে বাড়ি যাবেন, নেতৃত্বরা এখানে থাকবে। বাকি যাদের আমার নেতৃত্বের বাইরে যাদের সাধারণ কর্মীদেরকে অ্যারেস্ট করেছিল, আমাদের যারা বিভিন্ন সংগঠন থেকে এসেছেন, পলিটিক্যাল পার্টি থেকে এসেছেন, তাদের নেতৃত্বদেরকে আপনারা নিজের আকারে গ্রামে নিয়ে যেও স্লোগান দিতে দিতে ঢুকবেন। আপনারা
ছিল সেই লড়াইয়ে যে কটা দাবি ছিল তার অন্যতম দাবি যে বাঙালি শ্রমিকরা বাংলার বাইরে যে লাশ হয়ে ফিরছে সেই লাশকে সহমর্মিতা জানিয়ে লাশের পরিবারের মানুষ আমরা, তাই তাদের জন্য কান্নাকাটি করব।
देखिए, कोर्ट पूछा था, वहाँ पे कोई ऑर्डर कोर्ट था, दिखाइए, देखा नहीं पाया। हम लोग पीसफुली सिटिंग डेमोन्स्ट्रेशन करने के लिए आया था। हम लोग बोला था प्रशासन को जो हम लोग को एक तरफ छोड़ दीजिए, हमें छोटा जगह में हम लोग करेंगे। वहाँ का फिर जो नया कानून लेके हैं सेंट्रल गवर्नमेंट, उसको हटाने के लिए फेक SC ST certificate Bengal में जो बने हुए हैं उसको खारिज करने के लिए SIR लेके जो अभी आदमी के अंदर, वोटर के अंदर जो मतलब जो भयंकर वातावरण करना चाहते हैं उसको खत्म करने के लिए, और जो माइग्रेंट लेबर है हर स्टेट में हम लोग देख रहे हैं कि बंगाली जो माइग्रेंट लेबर है उनके ऊपर अत्याचार हो रहा है, उसके बंद करने के लिए हमारा प्रोटेस्ट था।
কিন্তু দিদির পুলিশ বাঙালি শ্রমিকদের পাশে দাঁড়িয়ে তাদের হয়ে কান্নাকাটি করার জন্য আমাদেরকে অনুমতি দেয়নি। আমাদেরকে অন্যায়ভাবে গ্রেফতার করে 24 ঘন্টা আটকে রেখেছে। কিন্তু এই দিদির পুলিশকে যারা চকি দেখিয়েছে তাদেরকে দিদির পুলিশ কিছু বলেনি। তাই তার জবাব আমাদেরকে 26-এর ইলেকশনে দিতে হবে।
लेकिन दुख की बात है, ममता बनर्जी सरकार जो ज़्यादा जो पॉइंट्स है सबसे ज़्यादा बीजेपी के खिलाफ है सेंट्रल गवर्नमेंट, फिर करने नहीं दिए हैं।
26-এর এর জবাব দেবেন, বাংলার মানুষ জবাব দেবে,
पुलिस को देखकर हम लोग गए, आइन के सामने हम लोग ये हैं।
পরিযায়ী শ্রমিকরা ইনসাফ পাবে।
अब जस्टिस सर ने हम लोग को बेल दिए हैं।
বাংলার বাইরে থেকে কেউ লাশ হয়ে বাংলায় ফিরবে,
हम लोग लड़ाई लड़ेंगे, वक़फ़ के लिए लड़ेंगे। SIR के नाम पे अगर कोई को डी वोटर करेंगे उसको पक्ष लेके जो डी वोटर करेगा उसके खिलाफ आइन लीगली लड़ाई लड़ेंगे।
দাবি একটাও ডেড বডি বাংলায় ফিরতে না। তাই 26-এ এর উপযুক্ত জবাব হবে। ধন্যবাদ।